মুখের মধ্যে যদি কোনো ধরনের দাগ থাকে, মুখের মধ্যে যদি কোনো ধরনের স্পট থাকে, আপনি তারুণ্যকে ধরে রাখতে চান, মুখের সৌন্দর্য, ত্বকের সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলতে চান, আপনি টাকাও খরচ করার দরকার নাই, কারো কাছে যাওয়ারও দরকার নাই। আপনি ঘরোয়াভাবে আপনি ঘরে বসে বসে আপনি আপনার ত্বকের যত্ন করতে পারেন। প্রতিদিন রাতে আপনি শশার যে ছাল আছে না, বাকল আছে না, ওটাকে উঠাবেন, এভাবে ঘষবেন দুই minute, enough. Formula two, aloe vera. Aloe vera রাত্রে ব্যবহার করবেন, দুই ঘন্টা পরে ধুয়ে ফেলবেন, অথবা শীতের দিন তো যদি ধুইতে না চান সকালে ঘুম থেকে উঠে ধুয়ে নেবেন। ফর্মুলা থ্রি, আপনি ঘুম থেকে উঠে ইসবগুলের ভুসি, চিয়া সিডস, খাবার যে নারিকেল তেল আছে ওটা বা নারিকেল, চুলা বুট রাতে ভিজিয়ে রাখবেন, কাঁচা হলুদ এক টুকরো। আমি এর আগে বলেছিলাম, আপনারা প্রায় এক কোটি লোকে দেখেছেন, এক কোটি লোক আমার ভিউজ হয়েছে। কাঁচা হলুদের ব্যবহার বলেছিলাম। কাঁচা হলুদ এক টুকরো, আদা এক টুকরো, কালিজিরা যদি থাকে এক চিমটি, মধু যদি থাকে মধু, যেগুলি আছে সেগুলি খাবেন, যেগুলি নাই আমাকে প্রশ্ন করার দরকার নাই, নাই যেটা নাই আমি যা বলতেছি তা থেকে যে কয়টা আপনার ঘরের মধ্যে থাকবে সেগুলি খাবেন। এক কোয়া দেশি রসুন, আমলকি খাবেন, সকালে ঘুম থেকে উঠে খাবেন। ভিতর থেকে আপনার ত্বকটাকে সুন্দর করার ব্যবস্থা করবে। বাই বাহ্যিক দিক থেকে তো বললাম আমি, অ্যালোভেরা ব্যবহার করবেন, অ্যালোভেরা অ্যালোভেরা না থাকলে শশা, শশা না থাকলে লেবুর কুসা, লেবুর কুসা, লেবুর রস না কিন্তু কুসা, ঠিক আছে? ওটার মধ্যে অ্যাসিড আছে, অ্যাসিডে অনেক সময় ওই যে ত্বকের ক্ষতিও করে, আবার উপকারও করে। উপকার কোনটা করবে আবার চোখের মধ্যে দিয়ে দিয়ে বসবেন না, এটা ওই যে ত্বকের উপরে যে স্পটগুলি আছে সেগুলিকে তুলতে একটু সহায়তা করবে। সবচাইতে বেটার, সবচাইতে বেস্ট, যদি আপনি নামাজি হন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন, পাঁচবার পানির যে স্পর্শ পাবেন, পানির মধ্যে যে আল্লাহ গুণাগুণ দিয়েছেন, পানির মধ্যে যে উপকরণগুলি আছে সব কিছু কিন্তু পানির মধ্যে আছে, পানি আর বাতাসের মধ্যে। আলু বাতাসের মধ্যে থাকবেন, আর সকালে ঘুম থেকে উঠে সূর্যের প্রথম যে রশ্মিটা, এই রশ্মিটা শরীরের মধ্যে লাগানোর চেষ্টা করবেন। এবং পাঁচ ওয়াক্ত নামাজে আপনি যখন পাঁচবার ওযু করবেন, এর চাইতে শ্রেষ্ঠ কোনো ফেস ওয়াশ আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন, শত শত টাকা খরচ করেন, ক্রিম ব্যবহার করেন, তিন সপ্তাহে চার সপ্তাহে চেহারা আরও উজ্জ্বল, আরও ফর্সা, অথচ তিন যুগেও ব্যবহার করে এই ক্রিমটা আপনার জীবনে ত্বকের এক বিন্দু উপকার করতে পারলো না, বরং ক্ষতি করলো। কি পরিমাণের ক্ষতি করলো ইউটিউব ডাক্তাররা জিজ্ঞেস করবেন। ডক্টর জাহাঙ্গীর কবির বলেছেন, যেটা খাওয়া যায় না সেটা মাখা যায় না, যেটা মাখা যায় না সেটা খাওয়া যায় না।
ক্রিম ব্যবহার করতে করতে ত্বকটাকে আরও নষ্ট করে দিয়েছেন। তিন সপ্তাহে যেখানে ত্বক আরও উজ্জ্বল, আরও ফর্সা, তিন গুণ চোদ্দ গুণ সুন্দর করার কথা, সেখানে আপনি তিন যুগ ব্যবহার করছেন বিভিন্ন ধরনের ক্রিম। আমি ক্রিমের নাম বলতে চাই না। এই ক্রিম তিন যুগ ব্যবহার করার পরেও আপনি ব্যবহার করবেন কেন? শত শত টাকা খরচ করবেন, কিন্তু নামাজটা পড়বেন না। উজুটা করে আপনি নামাজ পড়বেন, তাহলে সেজদার মধ্যে আপনার ত্বক উজুর পবিত্র পানির স্পর্শ পাইল, সেজদায় গেলেন, নুরানি চেহারা। সাত দিন, আট দিন, দশ দিন প্র্যাকটিস করেন না, একুশ দিন প্র্যাকটিস করলে তো আমি অদম ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম। একুশ দিন যদি আপনি সঠিকভাবে পবিত্রভাবে উজু করে যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ করতে পারেন, আর কিচ্ছু লাগবে না। এর চাইতে শ্রেষ্ঠ কোনো ফেস ওয়াশ নাই। ফেস ওয়াশ ব্যবহার করতে করতে শেষ। আর সাবান, বাপরে বাপ, সাবানে যে কি পরিমাণের ক্ষতি একজন তো বলছেন, আমি আর একটা কন্টেন্টে বলেছি, আবার বলবো, শরীরের যে আদর্শ, আদর্শের সাথে এই প্রচলিত সাবান যায় না। তাহলে ত্বকের যত্ন নেবেন কিভাবে? শসা ব্যবহার করবেন, দেশি শসা। ত্বকের যত্ন করবেন কিভাবে? অ্যালোভেরা ব্যবহার করবেন রাতে ঘুমানোর পরে অন্ধকারে। পাঁচ ওয়াক্ত উজু করবেন, নামাজ পড়বেন, সেজদা সেজদা থেকে আপনার নুরানি চেহারা জলমল জলমল করবে, ফানি স্পর্শ থেকে জলমল জলমল করবে। অল্প কয়দিনে, একুশ দিন মানেন, গ্যারান্টি দিয়ে দিলাম। ওটা করবে না, ওটা করবে না, খালি বেফরুয়া কোমর দুলাইয়া দুলাইয়া পুরুষের আগে পুরুষের সামনে নিজের শরীরকে প্রদর্শন করবে, ওটা পারে।